আরে কোথায় করি কোথায় করি, খুব জোর হাগা পেয়েছে, কোথায় করি? এখানেই করে দিচ্ছি নাকি? আরে রূপা দাঁড়া দাঁড়া, ওখানে করিস না, এইদিকে কর, আমি বাটি নিয়ে এসেছি, আমার বাটিতে কর। আরে না না রূপা, আমারটাতে করে দাও, এই হাঁড়িতে করে দাও, আমার খুব দরকার গো, একটু এখানে করে দাও। আরে না না, এখানে করো, আমার কাছে একটু দাও। আরে তোমরা পাগল হয়ে গেছো নাকি যে আমি বলছি কোথায় হাগা করব আর তোমরা আমার পিছনে পড়ে আছো হাগা নেবার জন্য? ছি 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 ছি, আমি পালাই তাড়াতাড়ি এখান থেকে, খুব জোর পেয়েছে না তো এখানেই হয়ে যাবে। আরে রূপা দাঁড়াও দাঁড়াও, আমি আসছি তোমার পিছনে, আমি আসছি, আমাকে চাই। আরে না না রূপা, একটু আসতে, আমি দৌড়াতে পারছি না, আমার বাটিতে করে দাও। আসলে কি ব্যাপার, সবাই রূপার পায়খানা নেবার জন্য ওর পিছনে পাগল কেন? আসলে ওর পটিতে এমন কি আছে জানার জন্য কিছু সময় আগে চলি। কিছু সময় আগেকার কথা, রূপাকে খাবার অনেক শখ, তাই ও কিছু না কিছু বানাতে থাকে আর খেতে থাকে, কিন্তু রূপার ভালো করে হজম হয় না, তাই ওর পেট খারাপ হতে থাকে। আজকেও রূপা সকাল সকাল পকোড়ি ভেজে খাচ্ছিল। দারুণ মজা লাগছে পকোড়িগুলোকে খেতে। একটু পেটটা কেমন কেমন লাগছে রে। আরে থাকগা, আগে পকোড়িগুলো খাই, তারপরে না দেখা যাবে যা হবার। বা পকোড়ি খায়, আর এদিকে তার শাশুড়ি মা সীতা দেবী বসে চায়ের অপেক্ষা করে। আরে বৌমা, রূপা বৌমা কোথায় গো? কখন থেকে বসে অপেক্ষা করছি চায়ের, এখন পর্যন্ত দিলে না, কি করছো তুমি? এই রে, চাটা দিতে ভুলেই গেছি, জায়গা দিয়ে আসি। পেটটা কেমন কেমন করছে, একটু ব্যথাও করছে। ও তাড়াতাড়ি যাই না তো শাশুড়ি মা শান্তি দেবে না, আবার এসে নাই পকোড়ি খাবো। রূপা তাড়াতাড়ি করে চাটা ওঠায় আর চাই শাশুড়ি মাকে দিতে। তার পেটে ব্যথা আরম্ভ হয়েছিল, টুকটুক করে আগে বাড়ে, শাশুড়ি মার কাছে পৌঁছায়। এই নিন মা আপনার চা। হ্যাঁ তো বৌমা, চা দিচ্ছ তো আবার এইরকম মুখটা টেরা বেঁকা কেন করছো, কি হয়েছে? কিছু না মা, আমি আসছি, খুব জোর। রূপা তাড়াতাড়ি ঘরের বাইরের দিকে পালায়। যেতে যেতে রাস্তাতে পায়খানা পড়ে যায়, তার নজরে পড়ে সীতা দেবীর। ছি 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 ছি, এই বৌমাকে কত বলেছি যে আবল তাবল খেও না, আরে খেতে ছাড়বে না আর হাঁটতেও ছাড়বে না, গোটা ঘরে হেগে ছি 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 নোংরামো করে চলে গেল। এবার সামনে হাগা পড়ে থাকলে কি চা ভেতরে ঢোকে? ছি ছি, মনে হচ্ছে কাপের মধ্যেও গু ঢুকে আছে।
একে কিছু করতে হবে রে বাবা, এ আমাকে শান্তি দেবে না, কেমন হাগরে বৌমা রে। রূপার পেট খারাপ হতে থাকে আর রূপা নিজের পায়খানাকে সামলাতে পারে না, যার জন্য ঘরে এদিক ওদিক হেগে ফেলে, যার জন্য তার শাশুড়ি মা রূপার কাছ থেকে খুব রেগে থাকে। একদিন রূপার খুব জোর পায়খানা পেয়ে যায়। সে তাড়াতাড়ি নদীর দিকে দৌড়ায়, কিন্তু যেতে যেতে রাস্তায় অনেক জায়গাতেই পায়খানা পড়ে যায়। রূপা তো সেখান থেকে চলে যায়। তার কিছুক্ষণ পরে সীতা দেবী ঘর থেকে বার হয় আর যেমনই বাইরে পা দেয় রূপার পায়খানার উপরে তার পাটা পড়ে আর স্লিপ করে সেখানেই পড়ে যায়। ওগে বাগে গেল রে কোমরটা নেকি রে, কিসে পা দিলাম। এ ছি ছি, এ তো বৌমার হাগা, এই বৌমা হাগা ছাড়বে না, তার জন্য আমরা মরেই কেন না যাই। আজকে কোমরটা গেল, কালকে মুখটা যাবে। ছি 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 ছি, এই বিটকেল বৌমাকে ঘর থেকে না বার করে আজকে আমি ছাড়বো না। আজকে ওর একদিক কি আমার একদিক কি, দেখি তো আসুক, আজকে আমি একে বিদায় করেই ছাড়বো। কিছুক্ষণ পরে রূপা ঘরের দিকে ফিরে, কিন্তু শাশুড়ি মা ঘরের দরজায় দাঁড়িয়ে থাকে। আরে মা, ঘরের দরজায় দাঁড়িয়ে আছেন, কিছু বলার আছে? আমার আর কি বলার আছে, তোমার জন্য এই দরজা নাই, এবার তুমি এই দিক দিয়েই অন্য রাস্তা নাপো, এই ঘরে ঢোকার দরকার নেই। হেগে হেগে আমার ঘরটাকে তো নষ্ট করলে, এবার আমার কোমরটাকেও দিলে। এইরকম করে যদি চললো তা আমি কোনোদিনও পটল তুলবো, দরকার নেই এরকম বৌমার আমার হাগুরে বৌমা। এবার তুমি এখান থেকে বিদায় নাও, এখানে আসার দরকার নেই। এ কি বলছেন মা, আমি কোথায় যাব? এরকম করিয়েন না মা, আমার কেউ নাই, কোথায় যাব, কোথায় থাকবো, কি করব মা? যা করার আছে সেটাই করো, আর রাস্তা না পেলে জলে ঝাঁপ দাও, এই ঘরে আসার দরকার নেই, ঠিক আছে না? এবার বেরো এখান থেকে, আমার চোখের নজর থেকে দূর। এই বলে শাশুড়ি মা সীতা দেবী ঘরের ভেতরে ঢুকে দরজা বন্ধ করে দেয়। এইদিকে রূপার কাছে আর কোনো রাস্তা ছিল না, সে কোথায় যাবে? সে কাঁদতে কাঁদতে সেখান থেকে আগে বাড়ে। রূপা কাঁদতে কাঁদতে জঙ্গলের রাস্তায় আগে বাড়তে বাড়তে এক নদীর পাশে এসে দাঁড়ায়। জলটার দিকে দেখে আর ভাবে, আর আমার কাছে কোনো রাস্তাই নেই, কি করব? শাশুড়ি মাও আজকে আমাকে ঘর থেকে বার করে দিল, আমার এই সমস্যার সমাধান নাই, এই জীবনটাকে নেবে তবেই ছাড়বে। আজকে এই জলেই আমি চলে যাই, শাশুড়ি মা যেমন বলল।
রূপা এ কথা বলে আস্তে আস্তে নদীর ধারে যায়, নদীতে নামার চেষ্টা করে। তখনই সেখানে এক সাধু বাবা নদীতে চান করছিল, সে জল থেকে বার হয়ে আসে। আরে মা, এ কি করছিস? এই জলে নামিস না, খুব গর্ত, হুট করে তলিয়ে যাবি, অন্য জায়গায় যা। আরে বাবা, কিসের ভয়, যদি নদীতে তলাতে এসেছি তো তো এটাই তো ভালো জায়গা না। এ কি বলছিস মা? না না, এত বড় পাপ করতে যাস না, এইরকম করতে নেই। এমন কি সমস্যা তোর কাছে এলো যে তুই এই কাজ করতে রাজি হলি? আমাকে বল, যদি আমার কাছে কোনো সমাধান থাকে নিশ্চয়ই বলবো, কিন্তু এ পাপ করিস না। না বাবা, আমার এই সমস্যার কোনো সমাধান নেই, তাই আমাকে যেতে দিন বাবা। একবার নাই আমাকে বলে দেখ কি সমস্যা, আমিও শুনি যে সমস্যা এত বড় হয়ে দাঁড়ালো যে তোকে এই কাজ করতে বাধ্য করলো। বল মা, বল আমাকে একবার। রূপা সেই বাবার উপরে বিশ্বাস করে নিজের সব সমস্যাই বলে দেয় বাবাকে যে কিভাবে তার হাগাটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে, তার শাশুড়ি মা তাকে ঘর থেকেও বার করে দিয়েছে। এ কথা শোনার পর সেই বাবাটা বলে, আরে মা, ব্যাস এইটুকুটা সমস্যার জন্য এত বড় পাপ করতে যাচ্ছিলিস? যা মা যা, আমি নিজের তপশক্তি দিয়ে তোকে বরদান দিচ্ছি, যেইটা নিয়ে সবাই তোকে ঘৃণা করে, যার জন্য তোর শাশুড়ি মা তোকে ঘর থেকে বার করে দিয়েছে, সেটাই তার জন্য সব থেকে প্রিয় হবে। যা মা যা, আশীর্বাদ করলাম। এ কি বলছেন বাবা, এ কেমন করে সম্ভব? সব সম্ভব আছে বাবার কাছে। তুই এবার বাড়ি ফের, দেখবি সবকিছু বদলে গেছে যেমন। রূপা বাবার কথায় বিশ্বাস করে বাড়ির দিকে ফেরে। শাশুড়ি মা সীতা দেবী ঘরে বসেছিলেন, তখনই রূপা ঘরে ফিরে। মা, মা, আরে কে কত কিছু কথা বলে ঘর থেকে বার করে দিলাম, আবার সে চলে এসেছে। হ্যাঁ রে রূপা, তোকে বার করলাম, তাও তো চলে এলি আবার, এতটুকুও লজ্জা নেই রে তোর। আরে মা, আমি আপনার জন্য কিছু নিয়ে এসেছি, আপনি যদি বলেন তো এবার চলে যাব, আগে আমার কথাটা তো শুনে নেন। আর কি শুনবো, বলে ফেলো, কি এমন কথা আছে আর কি এনেছো আমার জন্য, দেখি একটু। এই নিন মা এটা। হ্যাঁ গো বৌমা, এটা কি হলুদ হলুদ পাড়া? এ কথা বলে রূপা শাশুড়ি মার হাতে সেই জিনিসটা দিয়ে দেয়। আরে মা, এটা আমার হাগা। কি তোমার হাগা আমার হাতে? ছি ছি ছি, তো তোমার কি কাজ ধান্দা নাই যে সবসময় হেগে বেড়াচ্ছ আর এই হাগাটাকে হাতে উঠিয়ে নেয় আমার হাতে দিয়ে দিয়েছ? আরে মা, ভালো করে দেখুন আপনি, আমার হাগাটা একটু চকমক করছে না? শাশুড়ি মা সীতা দেবী ভালো করে রূপার পায়খানাটাকে দেখে। হ্যাঁ, একটু তো চকমক করছে, কিন্তু কেন বলো তো? আরে মা, চকমক করছে না, এটা সোনা হাগা ছিল, এবার সোনা হয়ে গেছে মা। কি এ কি বলছো তুমি? এ সোনা? তার মানে কি আমার বৌমা হাগা না সোনা দেয়? সোনা দেওয়ানি বৌমা। এই শুনে সীতা দেবী অনেক খুশি হয়ে যায়। ঠিক আছে মা, এবার বলুন আমি থাকবো কি এখান থেকে চলে যাব অন্য কারোর বাড়ি? আরে না না বৌমা, কোথায় যাবে এই বুড়ি শাশুড়ি মাকে ছেড়ে বলো? এত ভালোবাসে তোমাকে। না না, যেও না মা, এসো আমার সোনা বৌমা, বাড়িতে এসো। শাশুড়ি মা সোনার লোভে নিজের বৌমাকে এবার খুব ভালোবাসতে লাগে আর ঘরের ভেতরে নিয়ে যায়। আস্তে আস্তে সময় পার হয়। সময় পার হবার সঙ্গে সঙ্গে এই কথাটা পুরো গ্রামে হাওয়ার মতন ছড়িয়ে যায়। সব গ্রামবাসীরা উঠে সীতাদেবীর বাড়ির দরজায় পৌঁছে যায়। কি রে সীতা, একাই একাই বৌমা সোনা নেবে কি আমাদিকেও একটু একটু করে দিবি? কে বললো আমার বৌমা সোনা দেয়? রে কাকিমা, লুকাবার চেষ্টা করবেন না, আমরা সব জানি, তাই এসেছি। হ্যাঁ হ্যাঁ, আর যদি তুমি আমাদের কথাতে রাজি না হও তাহলে আমরা পুলিশকে বলে দেব। তারপর পুলিশে ওদের লাঠি মেরে যখন সোনা বার করবে তখন বুঝবে মজা। এই জন্য ভালো হয় কি আমাদের বাড়িতেও পাঠাও নিজের বৌমাকে একবার করে হাগা করতে, তাহলে আমরাও খুশি থাকবো আর তুমিও খুশিতে থাকবে। হ্যাঁ হ্যাঁ, কি বলো বলো, পাঠায়ও কালকে থেকে, কালকে আমার বাড়িই পাঠিয়ে দিও। সব গ্রামবাসীরাই জানতে পেরে গেছিল যে রূপা এবার সাধারণ পায়খানা করে না, সোনা দেয়। তার জন্য গ্রামবাসীরা সব রূপার শাশুড়ি মায়ের রূপাকে এ কথা বলে। রূপা কি করবে বুঝতে পারে না। রূপা গ্রামবাসীদের কথাতে চলে আসে ভয়ে, আর তারপরের দিন থেকে সব গ্রামবাসীরই বাড়ি এক এক করে যায় আর পায়খানা করে আসে। যেমনই রূপা পায়খানা করে সেখান থেকে চলে যায়, কিছুক্ষণের মধ্যে সেই পায়খানাটা সোনাতে পরিবর্তিত হয়ে যায়। তা দেখে গ্রামবাসীরা খুব আনন্দ, খুব খুশি হয়ে যায়। এবার রূপা এবং তার শাশুড়ি মাও বিরক্ত হয়ে গেছিল গ্রামবাসীদের থেকে, কেননা রূপা যদি কারোর বাড়ি না যেত তাহলে গ্রামবাসীরা রূপার বাড়ি চলে আসতো সেই সোনা হাগা নিতে। রূপা কিছু বলতেও পারতো না তাদেরকে। আরে বৌমা, এই তোমার সোনা হাগা এবার তো মনে হচ্ছে আমাদের কাল করে ফেলেছে গো। যদি তুমি কারোর বাড়ি না যাচ্ছ তাহলে ওরা আমাদের বাড়ি চলে আসছে, এ থেকে কেমন করে বাঁচা যায় জানি না মা, নিশ্চয়ই কোনো না কোনো উপায় তো হবেই। আমাকে আর সোনা চাই না বৌমা, তুমি আগের মতনই ঠিক ছিলে। এরকমই সময় পার হয়। একদিন পঞ্চায়েত মশাই রূপার বাড়ির দরজায় আসে, যেখানে রূপা এবং তার শাশুড়ি মা ঘরের দরজায় দাঁড়িয়েছিলেন।
কি গো সীতা দেবী, পুরো গ্রামকে সোনা দিচ্ছ আর আমার বাড়ি বৌমাকে পাঠাচ্ছ না, কি ব্যাপার? কোনো শত্রুতা আছে নাকি আমার সঙ্গে? সবাই বড়লোক হয়ে যাবে আর আমি কি এইরকমই থাকবো?
আরে না না পঞ্চায়েত মশাই, আসলে কথা কি বৌমার সোনা হাগে না, তাই আর আপনার বাড়ি পাঠাইনি।
এই মিছে কথা বলা বন্ধ করো, আমাকেও চাই সেই সোনার হাগা।
আপনার যদি বিশ্বাস না হয় তাহলে ওই দেখুন সামনে বৌমা এক্ষুনি হাগা করেছে, সেটাই নিয়ে যান না তো। তা দেখে পঞ্চায়েত মশাই খুব খুশি হয়ে যায়।
আরে সোনা, এইটা দিয়ে গলার একটা মোটা পাড়া হার বানাবো আর বউয়ের জন্য দুটো দুল তাড়াতাড়ি নিয়ে নি।
তারপর পঞ্চায়েত মশাই তাড়াতাড়ি যায় রূপার দেওয়া হাগাটাকে সোনা ভেবে ওঠাতে। যেমনই ওঠায় তার গোটা গায়ে গু লেগে যায় আর গন্ধ ছাড়তে লাগে।
ছি, এ তো সাধারণ গু, সোনা কোথায়?
আমি তো বললাম, আপনি বিশ্বাস করলেন না তো কি আর করব, এইগুলোই নিয়ে যান।
আরে ছি ছি ছি, আমি তো অশুদ্ধ হয়ে গেলাম, এই সাধারণ গু হাত দিয়ে গা থেকে গন্ধ ছাড়তে লাগলো। জায়গা তাড়াতাড়ি স্নানটা করি গা।
পঞ্চায়েত মশাই তাড়াতাড়ি সেখান থেকে পালিয়ে যায়। আরে বৌমা, এ কেমন করে হলো গো তোমার সোনাহাগা? সাধারণ কেমন করে হলো? ও, এই সোনাহাগাটা সাধারণ? ও। রূপা নিজের সোনাহাগা থেকে বিরক্ত হয়ে সেই নদীর ধারে এসে পড়ে, যেখানে সেই সাধু বাবাটা রূপাকে আশীর্বাদ করেছিল। বাবা, বাবা, আমি বিরক্ত হয়ে গেছি, আপনি কোথায় বাবা? সেই আপনার আশীর্বাদ নিয়ে আমি সবাইকে পেয়েছি, কিন্তু এবার এটাই আমার সাপের সমান দাঁড়িয়ে পড়েছে। আপনি নিজের আশীর্বাদকে আবার নিয়ে নিন আর আমাকে সাধারণ বানিয়ে দিন বাবা।
তথাস্তু, তোমার মঙ্গল হোক।
এ কথা রূপা শুনতে পায়। রূপা অনেক খুশি হয় আর প্রণাম করে সেখান থেকে ফিরে যায়। আর ছাড়ুন মা, আপনাকে জানার কি দরকার, চলুন ঘরে যাই। হ্যাঁ হ্যাঁ, আমি আর জেনে কি করব, চলো এসো বৌমা। এবার থেকে রূপা সাধারণ পায়খানা করে, কিন্তু তার শাশুড়ি মা আর কোনো অসুবিধা হয় না। আর নিজের পরিবারজনের সঙ্গে রূপা আগের জীবনটা খুশিতে খুশিতে থাকে।